প্রত্যেক দলের কার্যকর্তা কর্মীরা মানুষের বাড়িতে বাড়িতে ভোট চাইতে যাচ্ছে মানুষের কাছে, এবং যারা উপস্থিত আছেন তাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটা হচ্ছে, চাইতে যাচ্ছে তাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবেন, যে নির্বাচনে তোমাদের ভোট দেবো, তোমরা জিতলে পরে আমাদের কোনো দুঃখ নেই। আপনাদের বাড়িতে বাড়িতে সিপিএম ভোট চাইতে যাবে, সিপিএম নির্বাচনে আপনারা জিতলে আপনাদের প্রধানমন্ত্রী কে হবে বলতে পারবে না। আর আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আছি, আর আমাদের প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টি যদি মানুষের আশীর্বাদ নিয়ে
ঘুরে গেছে, 5 মিনিটের মধ্যেই, কিছুক্ষণের মধ্যেই আপনাদের মধ্যে উপস্থিত হচ্ছে আপনাদের সকলের মহাগুরু কে? মিঠুন দা।
অনন্ত ঘোষ, রাকেশ নিয়োগী, রাকেশ নিয়োগীর নেতৃত্বে প্রসূন হালদার, অরূপ রায়, বিনয় কোলে, সঞ্জয় মালিক, এরা আজ ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ যোগদান করলেন। ভারত মাতা কি! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মিঠুন দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মিঠুন দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মিঠুন দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম।
জয় মিঠুনদা, জয় মিঠুনদা, জয় মহাগুরু,
জয় গুরু,
জয় মহাগুরু,
জয় গুরু জিন্দাবাদ,
মহাগুরু জিন্দাবাদ।
এই মঞ্চ ফাঁকা করো ভাই, মঞ্চ ফাঁকা করুন। যাদের মঞ্চে নাম নেই, প্রশাসন নামিয়ে দেবে, আপনারা নেমে যান।
আমাদের মহাগুরু এসে উপস্থিত হয়েছে,
নেমে যান মঞ্চের থেকে।
মঞ্চ থেকে আপনারা নেমে যান।
বলছি, আপনারা মঞ্চটা ফাঁকা করে দিন, মঞ্চটা ফাঁকা করুন।
এখানে অনেক লোক আছে, এখানেও আছে, এখানেও আছে, কিন্তু বলার আগে আমি জানি সবার হাতে একটা করে ফোন আছে, আর ফোন আছে মানে ছবি তুলতে হবে, তাই তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি। Okay, very good. এবার তোমরা তুলে নাও। এবার ক্যামেরা তোলা হয়ে গেছে। এবার আমায় কিছু বলতে হবে, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, দাদা চশমাটা খুলছে না কেন? তা কেউ আমি মনের কথা বুঝতে পারি, দেখেছিস? অ্যাকচুয়ালি কি হয়, আমি চশমাটা এই জন্য পরি, এই ওঠার সময় এই এক গুছো গুছো ফুল মুখে ছুঁড়ে মারে, তাই ভুল করে চশমাটা পরে তোর বোধ হয় চশমা খুলে ফেলেছে।
আর এই চেঁচামেচিটা মেয়েদের থেকে বেশি হলো কেন? ওরা জানে আমার চোখ দুটো খুব সুন্দর। আরে জানি ভাই, জানি। এই উঠছিলাম, মানে কয়েকজন মহিলা দাঁড়িয়েছিলেন, বলি, এই বয়সে কি দেখতে মাইরি। আমার থেকে বেশি লকেটকে জিজ্ঞাসা কর। লকেট স্যার আমার সাথে অনেক বই করেছে, খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, খুব ভালো অভিনেত্রী, এখন তো এমপি। তা আমি ওর জন্য এসেছি, ভালোবাসায় এসেছি। অপোজিশন পার্টির একজন বড় নেতা এখানে এসে স্পিচ দিচ্ছে, বক্তৃতা দেবে, এটা দেবেই। এইবার এখানে যারা যারা শুনতে চান না, তারা যদি দয়া করে চলে যান, তাহলে অন্যদের খুব উপকার হবে। এই সিএএ এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি, সিএএ কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। নাগরিকত্ব দেওয়ার কানুন হলো সিএএ। সিএএ কাউকে তাড়াবে না। আর সিএএ শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সিএএ মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সব কিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ও যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না। এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয়, যে সিএএ কার্ড মানে মুসলমান ভাইদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। জোরে বল হ্যাঁ। এরা গরু চুরি করে, হ্যাঁ। এরা পড়াশোনা চুরি করে, হ্যাঁ। কয়লা চুরি করে, বালি চুরি করে, রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি আর একজনকে সিলেক্ট করেছে। এবার আপনাদের 5 মিনিট ভোটের আগে সময় চাইছি, একটু ভোট দেওয়ার আগে ভাববেন, এই স্বচ্ছ লকেটকে ভোট করবেন, তার কেন একটা দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটকে ভোট করবেন, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কেননা এইবারের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে পরিবর্তন আনতে হবে, যদি না আনেন এর পরের পশ্চিমবঙ্গ কি ভয়াবহ হবে আপনারা চিন্তাও করতে পারেন। ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও দেখিলে কেমন তুমি কে? ভালো থাকবেন। আমি না অনেকদিন আগে এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন আমার সাথে একসাথে বলুন। বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো, শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম।
শিল্প নিয়ে আসছি, শিল্প সম্মেলন করে কোটি কোটি টাকা খরচা করে তাদেরকে খাইয়ে দাইয়ে তিনি যে কথা বলেছিলেন, গ্যারেন্টি দিয়েছিলেন, সেই গ্যারেন্টি পূর্ণ করতে পেরেছেন? শিল্পের গ্যারেন্টি পূর্ণ করতে পেরেছেন? যুবকদের চাকরি দিতে পেরেছেন? আজকে কোনো কিছু করতে পেরেছেন? করোনার টিকাও বলেছিলেন নাকি উনি নিজে করবেন, নিজে নিজে করবেন, আজকে পেরেছেন? ভ্যাকসিন সব মিথ্যে কথা। এবং মোদিজি যেভাবে একের পর এক প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে আজকে সাধারণ মানুষ ঘরটা পাচ্ছে কোত্থেকে? আজকে কেন্দ্রীয় সরকার দিচ্ছে, তাকে বাড়ি দিচ্ছে পাকা, তাকে জলের লাইন দিচ্ছে, তাকে 5 কেজি ফ্রি রেশন দিচ্ছে, সেখানে এক টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় দেয় না। স্টেজের মধ্যে দাঁড়িয়ে উনি মিথ্যে কথা বলে যাচ্ছেন যে আমরা রেশন দিই। কাগজে দেখে দিতে পারি, সামনাসামনি ডিবেট করুক, দেখিয়ে দিতে পারি যে আমি নিজে চেয়ারম্যান ছিলাম, 1 টাকা পর্যন্ত, 10 পয়সা পর্যন্ত আজকে রেশনের জন্য তিনি খরচা করেন না। আজকে মোদিজি রাস্তা দিচ্ছেন, মোদিজি গর্ভবতী মহিলাদের 5,000 টাকা করে দিচ্ছেন, 6,000 টাকা কিষানদের দিচ্ছেন। তো মোদিজির গ্যারেন্টি মোদিজি দিতে পারেন, যাও গ্যারেন্টি দিচ্ছেন সেটা একমাত্র মোদিই গ্যারেন্টি দিতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু দিনের পর দিন একের পর এক একের পর এক প্রতিশ্রুতি দিয়ে 12 বছরে ভাঙা শূন্য করে দিয়েছে, যুবকদের চাকরি করতে বাইরে পাঠিয়ে দিয়েছে, দুর্নীতি, কালোবাজারি, কয়লা চোর, মাফিয়া চোরে ভর্তি হয়ে গেছে এই বাংলা।
বলছি দিদি, দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া জীবন কৃষ্ণ সাহা সুপ্রিম কোর্টে আজ জামিন পেয়েছে, বলবেন?
দেখুন, সেটা তদন্ত চলছে, কে জামিন পাচ্ছে না পাচ্ছে, কিন্তু এখানে বড় মাথা আছেই।
বড় মাথা থাকবেই। দুর্নীতির মধ্যে কোটি কোটি টাকা ওপরের আশীর্বাদ ছাড়া হয় না, ওইদিকেই যাচ্ছে আস্তে আস্তে করে।
হ্যালো,
আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে একের পর এক মন্ত্রীরা গারদে যাচ্ছে। এবার তৃণমূল দলটাই আস্তে আস্তে ভেঙে যাবেন।
পান্ডুয়ার পাঁচজন মন্ডল সভাপতি, পাঁচদুয়ার পাঁচজন মন্ডল সভাপতি চলে যাবেন না।
এই 2024-এ জুনের 4 জুনটা যেতে দিন, দেখুন কত লোক গ্রেপ্তার হয়, কত মানে তৃণমূল থেকে কত লোক আজকে ওইখান থেকে বিজেপিতে জয়েন করে, শুধু সময়ের অপেক্ষা।
কনভেনার আপনাদের সঙ্গে বিশেষ একটু আলোচনা করবেন। আমাদের কাল থেকে আরো কার্যক্রম রয়েছে, সে বিষয়ে আলোচনা হবে, একটুখানি দাঁড়িয়ে যাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা কথা বলেছেন, দেশে ইন্ডিয়া জোট 300 পার করবে, কিন্তু বিজেপি 200 পার করবে না।
পান্ডুয়ার পাঁচজন মন্ডল সভাপতি, আপনাদের কাছে অনুরোধ।
প্রথম কথা, তিনি তো ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসেছিলেন। তিনি প্রথমে গেলেন ওখানে মিষ্টি খেতে গেলেন, ব্যাঙ্গালোর গেলেন, বম্বে গেলেন, তারপর বললেন আমি ইন্ডিয়া জোটে নেই, আমাকে কেউ নেমন্তন্ন করেননি। সেখানে তাদের নেতারা উত্তরবঙ্গে তাদের সঙ্গে অনেক কিছু নানা রকম তর্কা বিতর্কি হলো। হঠাৎ করে আসামে গিয়ে বললেন আমি ইন্ডিয়ার সাথে আছি। উনি কার সাথে আছেন? উনি অ্যাকচুয়ালি দুর্নীতি, মাফিয়া, সিন্ডিকেট, কাটমানি এইসব লোকেদের সঙ্গে আছে। আর এটা জেনে রাখুন, ইসবার 400 পার, যে মোদিজি যেভাবে উনি স্লোগান দিয়েছিলেন আমাদের পার্লামেন্ট হাউস থেকে বলেছিলেন, স্লোগান দিয়েছিলেন যে ইসবার 400 পার, 400 পার হবেই এবং এই তৃণমূল বাংলা থেকে দূর হবে, শুধু সময়ের অপেক্ষা।
দিদি,
ভোটের পর ইভিএম চুরির আশঙ্কা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী।
ইভিএম
ভোটের পর ইভিএম চুরির আশঙ্কা প্রকাশ করেছেন।
যদি মুখ্যমন্ত্রী এটা বলে থাকে তাহলে ওনারাই চুরি করবেন। কেননা দাঙ্গার আগে কোনো কিছু হলে বলেন দাঙ্গা লাগাবেন না, দাঙ্গা লাগাবেন না, দেখবেন সেই দিনই দাঙ্গা লাগে। চুরি করবেন না, ইভিএম চুরি করবেন না, দেখবেন ইভিএম তার মানে চুরি করার প্ল্যানিং করেছে। লোডশেডিং হয়ে যাবে, লোডশেডিং হয়ে যাবে, আলো নিভতে পারে, তার মানে উনি সেটা করবেন। তো উনি আগে আগে সব বলে দেন যে ওনার লোকেদেরকে ইশারা করে দেন যে কি কি করা উচিত, যেটা করা উচিত আছে সেটাকে উনি বিজেপির ঘাড়ে দিয়ে চালায়। এতদিন পর্যন্ত ওনার ট্র্যাডিশন এটাই দেখা গেছে তৃণমূলের।
দিদি,
শ্লীলতাহানির বিষয় নিয়ে রাজ্য
রাজ্যপালের বিরুদ্ধে আরো এক নৃত্যশিল্পী তিনি অভিযোগ করেছেন যে তাকে ধর্ষণ করা হয়েছে এবং নবান্ন থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়ে।
সব ভোটের আগে, সব ভোটের মধ্যে চলছে, এতদিন কিচ্ছু হয়নি, সব ভোটের মধ্যে খুঁজে কুড়িয়ে বাড়িয়ে স্টিং অপারেশন করে এইসব জিনিস করছে। যা হবে সেটা তদন্ত হবে, সেটা তদন্তের বিচার হবে, সেগুলো সামনে আসবে। কিন্তু তারা যে দিনের পর দিন দিনের পর দিন আজকে সন্দেশখালীর ঘটনা নিয়ে যেভাবে স্টিং অপারেশন করতে ব্যস্ত হয়ে আছে মুখ্যমন্ত্রী, আমাদের মাঝে মাঝে হাসি পাচ্ছে। ফেব্রুয়ারি মাসে সন্দেশখালীর ঘটনা, হঠাৎ করে ভোটের সময় নতুন নতুন স্টিং অপারেশন কেন হচ্ছে? আপনারা কেউ বিশ্বাস করবেন? আজকে স্টিং অপারেশন সিবিআইতে, এটা সিবিআই তদন্ত হচ্ছে, ওনার নাক গলানোর কি দরকার আছে? আজকে কেউ বিশ্বাস করবে যে বাংলায় মহিলারা সুরক্ষিত আছে? তো সন্দেশখালীতে স্টিং অপারেশনও কেউ বিশ্বাস করে না। আমরা কামদুনি ভুলে যাইনি, আমরা কাকদ্বীপ ভুলে যাইনি, আমরা পার্কস্ট্রিট কাণ্ড ভুলে যাইনি। বিভিন্ন জায়গায় শোনা গেছে যে ওটা ছোটখাটো ঘটনা, তার পরিবারের প্রেম পীড়িত ছিল, সেই জন্য নাকি এইসব ঘটনা ঘটেছে। সুতরাং সন্দেশখালীর ঘটনা যেভাবে দাগ কেটেছে, যেভাবে আঁচড় কেটেছে সারা দেশের মধ্যে, সারা বাংলার মধ্যে, এই আঁচড়কে উনি স্টিং অপারেশন যতই করুক উনি কিছু করতে পারবেন না।